অভিনয়ের ইন্ডাস্ট্রি হিসেবে খ্যাত বলিউড অভিনেতা নওয়াজউদ্দিন সিদ্দিকী। এই মুহূর্তে নিজের আসন্ন ছবি কোস্টাওয়ের প্রচারে ব্যস্ত রয়েছেন তিনি। সেই ছবির প্রচারে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন এই অভিনেতা। সম্প্রতি এক সাক্ষাৎকারে বলিউড ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলেছেন নওয়াজউদ্দিন। ইন্ডাস্ট্রিকে সরাসরি চোর বলে কটাক্ষ করেন তিনি। নওয়াজউদ্দিন বলেন, এখানে সৃজনশীলতার অভাব রয়েছে। আমাদের ইন্ডাস্ট্রি শুরু থেকেই চোর। আমরা গান চুরি করেছি, গল্প চুরি করেছি। একজন চোর কিভাবে সৃজনশীল হতে পারে? নওয়াজউদ্দিন আরও বলেন, আমরা কখনো দক্ষিণ থেকে, কখনো এখান সেখান থেকে চুরি করে চলছি। এমনকি হিট হওয়া অনেক ছবির দৃশ্য চুরি হয়ে গেছে। এটাকেই এখন স্বাভাবিক মনে করা হচ্ছে। ভাবটা এমন যে চুরি করছি তো কি হলো, এই ইন্ডাস্ট্রি থেকে আপনি আর কি বা আশা করতে পারেন? এখান থেকে কি ধরনের অভিনেতা উঠে আসবে? অভিনেতা বলেন, যারা আসবেন তারাও সেই একই ধরনের হবেন। সেই কারণেই অনুরাগ কাশ্যপের মতো অভিনেতা ও পরিচালকরা ভালো কাজ করা ছেড়ে দিচ্ছেন। সবশেষ নওয়াজউদ্দিন বলেন, সৃজনশীলতার দিক থেকে আমরা এখন দরিদ্র। আসলে আমরা শুরু থেকেই চুরি করে আসছি, কখনো গান চুরি করছি তো কখনো গল্প চুরি। এদিকে একজন সৎ কাস্টমস অফিসারের জীবন নিয়ে নির্মিত হয়েছে ওয়েব সিরিজ কোস্টাও। এতে নওয়াজউদ্দিন সিদ্দিকী ছাড়াও আরও অভিনয় করেছেন প্রিয়া, কিশোর, শ্যাম সুন্দর সহ অনেকে।